PLID সমস্যার জন্য কোমরে তীব্র ব্যথা এবং প্রফেশনে দেখা যায় সে বসে চেয়ারে বসে দীর্ঘ সময় কাজ করতে হয়, তাদের আসলে ব্যথার ধরনটা কিন্তু অনেক পরিবর্তন হয় এবং ডে বাই ডে PLID র যে ব্যথা আস্তে আস্তে বাড়তে থাকে, কারণ PLID র যে সমস্যাটা, যে ডিস্কের যে কম্প্রেশন নার্ভের উপরে তা বাড়তে থাকে। তো যারা আসলে দীর্ঘ সময় বসে চেয়ারে কাজ করেন এবং PLID সমস্যায় ভুগছেন, তারা তাদের posture correction করে বসবেন, সেক্ষেত্রে পেনের ইন্টেন্সিটি কমবে, আপনার PLID র স্টেজ যে ডেভেলপমেন্ট হয় তা থেকে কমবে। কীভাবে বসবেন? আপনারা চেয়ারে যখন বসবেন চেষ্টা করবেন আপনার স্পাইনের যে অংশটা তা যেন চেয়ারের পেছনে যে সাপোর্ট যে অংশটা থাকে, স্পাইনটা যেন সরাসরি চেয়ারের পেছনে টাচ দেওয়া থাকে। তো যে চেয়ারে বসবেন একদম পেছনে স্পাইনটা চেয়ারের পেছনে টাচ থাকবে এবং আপনার সামনে যদি ডেস্ক ওয়ার্ক করেন, কম্পিউটার বলেন, লেখালেখির কাজ করেন, তো সামনে একদম সোজা স্ট্রেট হয়ে তারপর কাজ করবেন। তো এই posture correction করে বসে যদি কাজ করেন তাহলে PLID সমস্যা থেকে আপনারা নিজেদের মানে ব্যথা থেকে অনেকটা, ব্যথার কষ্ট থেকে অনেকটা নিজেদের নিরাময় রাখতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আমি ডক্টর সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।